ভাই গরু তো একবারে সেই ভাই।
ইনশাআল্লাহ এই হাটের আল্লাহর রহমতে সেরা গরু, আশাবাদী।
বাহ ভাই, কয় কেজি মাংস হবে বলেন তো?
ভাই আমি তো আনুমানিক করতেছি 11.5 মণ হবে।
11.5 মণ।
জি ভাই দাম চাইতেছি 4,80,000 টাকা।
কত দাম চাচ্ছেন ভাই? 4,80,000।
জি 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 ভাই দামাদামি তো হইতেছে ইনশাল্লাহ।
দামাদামি হয়েছিল? কত কত দাম হয়েছে ভাই?
ভাই এই পর্যন্ত যেটা দাম হইছে এখন নাইলে নাই বলি, আশেপাশে কাস্টমার আছে, ওই দামটা ফাইটা গেলে ভাই ঝামেলা হয়ে যায়।
তাই না?
জি ভাই।
এমনি আপনি কত কত বিক্রি করবেন?
জি ভাই আমি তো দাম চাইছি ভাই, আসলে অনেকে অনেক রকম দাম বলতেছি, কিন্তু ওইটা আমি এখন বলবো না, কারণ হাটের শুরু শেষ না।
শুরু হইলো মাত্রই।
জি জি জি
কত এমনি আপনি কত কত দাম চাচ্ছেন?
আমি তো 3,80,000 দাম চাচ্ছি।
কত হইলে বিক্রি করবেন এটা তো বলছেনই।
আমার তো আশাবাদী প্রায় 360 হইলে আমি বিক্রি করবো, এরকম আশাবাদী।
দেখি ভাই, এটা দেশি না
জি ভাই দেশি শাহিওয়াল।
দেশি সাইবল না?
জি
আহ ভাই আপনি কি ব্যাপারী ভাই?
নবাব ব্যাপারী।
নবাব ব্যাপারীর গরু বন্ধু, এই সেই বন্ধুরা ভাইরাল নবাব ব্যাপারী। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন না।
জি 01761370416।
এই গরুটা যদি মনে করেন যে কেউ যদি কল দেয়, এই গরুটা কি বিক্রি করবেন নাকি হাটেই বিক্রি করবেন?
অবশ্যই বিক্রি করব, না হাটেই বিক্রি করার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
চিন্তা ভাবনা বেশি,
জি জি ইনশাল্লাহ আজকে বেঁচে যাবো।
আজকে বিক্রি করবেন?
জি ইনশাল্লাহ।
আর কটা নিয়ে আসছেন?
আজকে গরু আনছি 6টা।
ছয়টা। এই যে এগুলাই সবগুলাই, বাকিগুলার দামগুলো একটু দেখান।
জি হ্যাঁ বাকিগুলার দাম আছে, অন্য অন্য দাম আছে।
এটা কত চাইছেন?
এটা দাম চাইছি হলো 220।
এটা 220।
জি এটার দাম চাইছি 170।
পরেরটা 170।
জি এটার দাম চাইছি হলো 230।
সবগুলাই তো যাচ্ছে না?
জি সবগুলা দাঁতে। জি ভাই সবগুলাই যাচ্ছে।
সবগুলাই যাচ্ছে, সবগুলাই কুরবানির উপযোগী গরু। দর্শক দেখলেন, যারা যারা এই ভাইয়ের কাছে গরু সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসবেন প্রতি শনিবার হযরতপুর হাটে, এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ।